খন্দকার প্যালেস থেকে কক্সবাজার যেতে
আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে, যদিও সাধ্য আছে, এখন আর আগের মতো সাধ্যটা নেই। আমরা কিন্তু অলরেডি সিটি কর্পোরেশনের পাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে welcome to the Cox's Bazar. Yellow যে ইনব্লাবটা, এটা 2 কিলোমিটার দূরে ছিল। বৈশা আড্ডা মারা, গল্প করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এমন একটি জায়গায় যাচ্ছি যেখানে আমি জীবনে আর কখনো যাইনি। তো আমরা হলো আমাদের মতলব রোড দিয়ে এখন এসে ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে সেখানে উঠে গেছি। গৌরীপুরের পর থেকে রাস্তার দুই পাশে এগুলো সব কিন্তু মাছের প্রজেক্ট।
খন্দকার প্যালেস থেকে কক্সবাজার যেতে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এই তিনটি জেলা পাড়ি দিয়ে যেতে হয়। কুমিল্লা জেলার মধ্যে মুরাদনগর, চান্দিনা, দেবিদ্বার, বুড়িচং, কুমিল্লা সদর, চৌদ্দগ্রাম উপজেলা স্পর্শ করে মহাসড়ক এগিয়ে গিয়েছে। ফেনী জেলার মধ্যে ফেনী সদর এবং চট্টগ্রামের মধ্যে মিরেরসরাই, সীতাকুণ্ড, চট্টগ্রাম সিটি কর্পোরেশন, পটিয়া, চান্দাইশ, দোহাজারী, সাতকানিয়া, লোহাগড়া স্পর্শ করেছে মহাসড়কটিকে। কক্সবাজারের রামু এবং চকরিয়া এই দুইটি উপজেলার পরেই আমরা পৌঁছে যাব সমুদ্র সৈকতে। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব পাশের সর্বশেষ জেলা, যে জেলাটি মিলেছে বঙ্গোপসাগরের সাথে, আর বঙ্গোপসাগর গিয়ে শেষ হয়েছে ভারতীয় মহাসাগরে।
আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে যে স্বাদ আছে তো সাধ্য নেই, আবার হলো সাধ্য আছে তো স্বাদ নেই। মানে এক সময় আমার হয়তো সাধ্য ছিল না কক্সবাজারে যাওয়ার জন্য, এখন যদিও সাধ্য আছে, এখন আর আগের মতো স্বাদটা নেই আর কি। মানে এখন আমার সময়ের আসলে অনেক অভাব। এইবার দেশে আসলাম মাত্র এক মাসের ছুটি নিয়ে। তো দেশে এসে এদিক সেদিক একটু ঘোরাফেরা করলে সময়গুলো যে কোন দিক দিয়ে চলে যায় সেটা আসলে টের পাই না। আমরা হলো সকাল 7:30 বাসা থেকে রওনা দিছিলাম, পরে কুমিল্লার বুড়িচং এইদিকে হাইওয়ের পাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে নেমে সবাই মিলে এখন সকালের নাস্তাটা করে নিচ্ছি। আসলে দেশে এসে আমি মাছ মাংস এগুলো কিছুই খাই না, শুধু শাক ভাজি ভর্তা এগুলো কিন্তু অনেক ভালো লাগে। আমরা পরোটা আর সবজি নিয়ে খাবারটা খেয়ে নিলাম। এখন আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। গুগল ম্যাপে আমাদের বাড়ি থেকে কক্সবাজারের দূরত্ব দেখাচ্ছে 8 আওয়ার। যাওয়ার পথে একটা গাছ দেখলাম, কি যেন একটা ফল দেখা যাচ্ছে, আমি এগুলোর আসলে নাম জানি না, কেউ জানলে জেনে থাকলে জানাবেন। এখন দেখা যাচ্ছে ফয়েজ লেক, মানে আমরা অলরেডি চট্টগ্রামে চলে আসছি। আর এই ফয়েজ লেকটা কিন্তু চট্টগ্রামে অবস্থিত। মানে স্কুলে বাচ্চাদের পিকনিক কিন্তু এখানে ফয়েজ লেকে নিয়ে যায়, যেমন আমার বোনের ছেলে মেয়েদের এইবার স্কুল থেকে যে পিকনিকে নিয়ে গেছিল সেটা ছিল ফয়েজ লেক। যদিও চট্টগ্রাম আমাদের বিভাগ, কিন্তু কখনো কিন্তু চট্টগ্রামে আসা হয়নি। ওই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি সিটি কর্পোরেশনের মধ্যে ঢুকে গেছি। এটা হলো চট্টগ্রামের কর্ণফুলী ব্রিজ। তো এখন আমরা কর্ণফুলী ব্রিজটা পাড়ি দিচ্ছি। আর দুই পাশে দেখলাম অনেক ছোট ছোট কতগুলো নৌকা, মানে ছোট ছোট শিপ আর কি। শিপগুলা দেখতে কিন্তু খুবই ভালো লাগলো। এইবার আমার দেশে আসার প্রথম প্ল্যানটাই কিন্তু ছিল যে কক্সবাজার ঘুরতে যাব। যদিও কক্সবাজার বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত, কিন্তু সেটা আমাদের দেশে অবস্থিত, বাট আমার কখনো যাওয়া হয়নি। হাতে যদিও খুব কম সময় ছিল, তারপর চিন্তা করলাম যে কোনো না কোনোভাবে একটু ঘুরে আসি। এই যে দেখা যাচ্ছে এগুলো নাকি মডেল মসজিদ, বাংলাদেশের প্রতিটা জেলা জেলায় বাংলাদেশ সরকার করে দিচ্ছে। এটা হলো কারিগরি শাখা চক্রতলা কৃষি উচ্চ বিদ্যালয়, এটাও কিন্তু চট্টগ্রামে অবস্থিত। আমরা 9টা বাজে সকালে নাস্তা করছিলাম, এখন বেজে গেছে 3টার মতো প্রায়। তো খিদা লেগে গেছে, এবার চিন্তা করলাম আমাদের দুপুরের খাবারটা একটু সেরে নেই। মানে 3 দিন আমরা শুধু বাইরের খাবারের উপরেই ছিলাম, তো নিচে যেহেতু বেশি ভিড় ছিল আমরা আবার একটু উপরে সেকেন্ড ফ্লোরে চলে গেলাম।
এই রেস্টুরেন্টের সেকেন্ড ফ্লোরের থেকে বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল। রেস্টুরেন্টটা মোটামুটি সাজানো গোছানোই ছিল। তবে বাংলাদেশে আসলে সব জায়গায় তো গার্বেজ, মানে পরিষ্কার পরিচ্ছন্ন না, এটার জন্যই আসলে ভালো লাগে না। আরিক আবার এখানে কেক পাইছিল, তো কেকের আবার অর্ডার করলো, আরিকের ফেভারিট চকলেট কেক। আর আমি আমার রেগুলার খাবার নিলাম, যত রকমের ভাজি ছিল, ভর্তা ছিল, এগুলো কিন্তু আমরা অর্ডার করছি। খাবার শেষ করে আমরা আবার গাড়িতে উঠে গেলাম। তো দেখতে দেখতে আমরা কিন্তু কক্সবাজারে চলে আসছি। ওই যে দেখাচ্ছে স্বাগতম কক্সবাজার বিভাগ। কক্সবাজারে ঢোকার কিছুক্ষণ পরেই তো দুই পাশে দেখতে পেলাম পাহাড়, পাহাড়ের উপরে ছোট ছোট ঘরবাড়ি। আমেরিকা যদিও অনেক জায়গায় দেখছি, কিন্তু বাংলাদেশে এই প্রথমবার, আর কখনো কোথাও দেখা হয়নি এইভাবে। বাংলাদেশে ঘুরে বেড়ানোটা আমার সবসময় অনেক শখ থাকে যখনই দেশে আসি, কিন্তু দেশে আসলে প্রথমত প্রবলেম হলো আমার ভয়েসটা বসে যায় ওয়েদারের কারণে। কক্সবাজারে ঢুকার প্রথমেই এখানে স্বাগতম জানালো আমাদেরকে। ওই যে দেখেন দেখাচ্ছে welcome to the Cox's Bazar. যেহেতু অনেক লং জার্নি, এত লম্বা ভিডিও করলে তো আর হবে না, আমি ছোট ছোট একটু ক্লিপই আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা। আমাদের সামনে একটা গাড়িতে দেখলাম, এই দেখেন পিছনে যে গ্যাস সিলিন্ডার আছে, এখানে কতগুলো বাচ্চা বসে রয়েছে। মানে আমি ভিডিও করা দেখে ওরা কিন্তু খুব হাসতেছিল। আমাদের দেশের মানুষকে কখনো আইন কানুন আসলে শেখানো যাবে না। কিভাবে গ্যাস সিলিন্ডারের উপর বসে থাকে, এটা যে কতটা মারাত্মক সেটা আসলে কে বুঝাবে, কেই বা আইন মানবে। আবার এই যে দেখেন একটা গাড়ি যাচ্ছে, তাও ওভারলোড, মানে জায়গা হচ্ছে না, একজনের উপর একজন দাঁড়ায় যাচ্ছে। আমরা আবার এখন চলে আসছি বল চত্বরে। যাওয়ার পথে আমরা আবার অনেক সুন্দর একটা সূর্যাস্ত দেখতে পেলাম, যদিও এটা এই প্রথম আমি দেশে এসে দেখলাম। আসলে ব্যস্ততার কারণে সূর্যাস্ত দেখার মতো সময়টা খুঁজে পাই না। তো আমাদের রাস্তার ফাঁকে ফাঁকে আমরা একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। এখন আর দেখাচ্ছে মাত্র 8 কিলোমিটার, তখন আমরা একদম কক্সবাজার যে সমুদ্র সৈকত সেখানে পৌঁছে যাব। এইবার আমাদের কক্সবাজার জার্নিতে আমার তিন ভাই বোন ছিলাম, কিন্তু আশিক আবার সেখানে মিস হয়ে গেছে। আশিকের কলেজ থাকার কারণে আশিক আর আসতে পারে নাই। ওই যে দেখেন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। সমুদ্র সৈকতের আগের যে গেটটা সেখানে লিখে দিছে। আর এই যে দেখেন আমরা চলে আসছি ডলফিন চত্বরে, যেখানে হলো মেন ইম্পর্টেন্ট কক্সবাজারের সি বিচ। এই জায়গার আশেপাশে অনেক দোকানপাট আছে। তারপরে হলো এই যে শুটকির দোকান, এগুলো দেখা যাচ্ছে। আর প্রচুর পরিমাণ অটো, মানে সিএনজি, এগুলোর কিন্তু এখানে ট্রাফিক ছিল, মানে এই মোড়টা ঘুরতে আমাদের অনেক সময় লেগে গেছে। তো আমরা সাডেনলি আনিসের এক বন্ধুর মাধ্যমে হোটেল রেন্ট করছিলাম। নিসর্গ নামের হোটেলটা আমরা পাইছিলাম। এটা মোটামুটি 2 কিলোমিটার দূরে ছিল। যেহেতু একদিনের প্ল্যান, সেহেতু আমরা একদম সি বিচের পাশাপাশি তেমন কোনো হোটেল পাই নাই। এই হোটেলে আমরা দুইটা রুম পাইছিলাম। তো এখন রিসেপশনে সব কথাবার্তা বলে আনিস কিছুটা পেমেন্ট করে দিচ্ছে। আমি, আইরিন, আমাদের ফ্যামিলি এই রুমটাতে ছিলাম, আর আনিস, তারপরে মারুফ, আমার যে দেবর, আর আমাদের যে গাড়ি চালক, ওনার আবার অন্য একটা রুমে ছিল। আরিক আবার চাবি দিয়ে রুম খুলবে সবসময়, তো আরিকই প্রথমে রুমটা খুললো। আমাদের রুমটা ছিল ডাবল বেডের আর কি। এক রুমে একটা ডাবল বেড ছিল, আরেক রুমে একটা সিঙ্গেল বেড ছিল। এই রুমটায় আমাদের ভাড়া ছিল 7500। ইয়েলো যে এনভেলপটা, এটার ভিতরে হলো কুপন, নাস্তার কার্ড, সুইমিং পুলের কার্ড আর আমাদের বাসার চাবি। এই বিল্ডিংটা হলো টোটাল নয় তলা, তারপরে রুফটপ আছে, সুইমিং পুল আছে, সেকেন্ড ফ্লোরে হলো আবার রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা কিন্তু ওদের হোটেলেরই।
মানে এখানে খাবার কিনে খেতে হয়, এগুলো কিন্তু ফ্রি না। রাত 10টা বাজে আমরা আসলাম ডিনার খাওয়ার জন্য। দামও মোটামুটি ভালোই আছে, একদম খারাপ না। সকালের নাস্তা বার আমাদের ফ্রি, ছাদে কিন্তু অনেক সুন্দর ছিল, মানে রুফটপ সুইমিং পুল যেহেতু ছিল, অর্ধেক পাটে আবার বাচ্চাদের রাইড ছিল।
আমাদের ভাড়ার সাথে ইনক্লুডেড।
এই যে এদিকে আবার জিম করার মতো রুম ছিল। তো আরিক আবার এখানে গিয়ে ওই যে ওর খেলনার মধ্যে উঠে গেছে। 9 ফ্লোরের এটা হলো 9 ফ্লোরের ছাদটা আর কি। এখন হলো 9 ফ্লোরের উপরে ছোট্ট একটা রুম করছে যেখানে সুইমিং পুল। ওই পাশে আবার ওরা অনেক সুন্দর করে বসার জন্য জায়গা তৈরি করছে, টেবিল তৈরি করছে। কর্নারে সুন্দর একটা হার্ট শেপের মানে আকৃতি বানাইছে। আর রাইট সাইডে কিন্তু আবার কফি শপ আছে। রাতের বেলা বইসা আড্ডা মারা, গল্প করার জন্য আসলে পারফেক্ট একটা জায়গা। কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা বেশি মানুষ নিয়ে ওই সময়টাই আসলে খুঁজে পাই নাই, যেহেতু আমাদের সময় খুব কম ছিল সেজন্য খুঁজে পাই নাই। এদিক থেকে কিন্তু আবার এই যে নিচে ডাউনের সিঁড়িতে নামা যায়। এদিকে দেখেন কি সুন্দর না নিচের সাইডটা, দুই পাশে সুন্দর একদম গাছগাছালি দিয়ে ভরপুর, অনেক সুন্দর গার্ডেন, খুবই প্রাকৃতিক জিনিসটা মনে হয়েছে। ছাদে ওইদিকে আবার ওরা ওদের সাইনটা টানাই দিছে, welcome to Nisarga hotel and resort. Arik কিন্তু সেখানে যায় অনেকটা মজা করছে। বাচ্চাদের খেলার রাইড যেখানে থাকে সেখানে কিন্তু বাচ্চারা গিয়ে অনেক মজা পায়। এই যে দেখেন এগুলা হলো পদ্ম ফুল, ছোট একটা বালতির মধ্যে ওরা রেখে দিছে। এদিকে আবার অনেক সুন্দর লাইটিং করছে, ওই দিক থেকে কিন্তু আবার সি বিচটাও দেখা যায়। জিম রুমে কিন্তু আবার এখানে টেবিল টেনিস আছে। নীরব আর আরিক মিলে আবার একটু টেবিল টেনিস দুষ্টামি করতেছিল। মানে আরিক যত কিছুই দেখবে সবগুলো টাচ করতেই হবে। এই হোটেলের বাথরুমগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং অনেক সুন্দর স্মেল ছিল। ওরা একদম আমেরিকার সিস্টেমে সবকিছু দিয়ে দিছে, যেমন আমাদেরকে শাওয়ার জেল দিছে, শ্যাম্পু দিছে, তারপরে বিউটি সোপ একটা দিছে, আর মানে বাকি যা যা লাগে তাওয়াল দিছে। আর এই সবচেয়ে বেশি সুন্দর ছিল যে এখানে গরম পানি ঠান্ডা পানি দুইটারই কিন্তু অপশন ছিল।
বাথরুমের উইন্ডোতে নেটও ছিল।
যেহেতু এখন গরমকাল, মানে গরম পানির দরকার নেই, বাট সিস্টেমটা ওদের অনেক ভালো, মানে বাথরুমগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, সেজন্যই আসলে আমি একটু ভিডিওটাও উঠে নিলাম। আর এটা ছিল আমাদের বেডরুমটা, যেটা ডাবল বেড, আর ওইদিকে আবার উইন্ডো আছে। এদিকে কিন্তু দেখেন একটা মিররও আছে। ওরা মানে ওয়ালের সাথে ফার্নিচারগুলো সব সুন্দর করে অ্যাডজাস্ট করে বানিয়ে নিছে কাঠ দিয়ে। প্রতিটা রুমে ওয়ালের সাথে ফিটিং করে কিন্তু সুন্দর সুন্দর ক্লোজেটও তৈরি করে রাখছে, আর সাথে ছিল কিন্তু ক্যাবিনেট। আমাদের রুমের সামনে ছোট্ট একটা বারান্দা আছে, বারান্দা থেকে আবার বাইরের ভিউটা দেখা যাচ্ছে। এক পাশে তাকালে আমরা পাহাড় ভিউ দেখতে পাচ্ছি, আর এক পাশে তাকালে কিন্তু সি বিচটাও দেখা যাচ্ছে। সামনে গাছগুলো হওয়ার কারণে অতটা একটা ক্লিয়ার দেখা যায় না আর কি। আর এই রুমের মধ্যে কিন্তু আমাদেরকে অনেক ছোট্ট একটা চিরুনি দিয়ে রাখছে। এই যে দেখেন কমটা কিন্তু অনেক সুন্দর। আর ওদের যত জিনিসপত্র আছে সবগুলোর মধ্যে কিন্তু ওদের নিজেদের নাম লেখা, মানে নিসর্গ ব্র্যান্ডে তৈরি করা। এদিকে আবার ফ্লাক্স আছে, তারপর টি ব্যাগ আছে, ইচ্ছা করলে নিজের চা নিজেই তৈরি করে খাওয়া যায়। তো এটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু এখানে সমাপ্তি করছি। বাজার নিয়ে আমার আরো অনেকগুলো ভিডিও থাকবে, সো সেই পর্যন্ত সবাই কানেক্ট থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।